স্যারের কোনো সাড়া শব্দ নেই। ডোরিয়া তার এক অনুসারীকে হাতের ইশারায় বলল, ওকে এনে এই বৃত্তের মাঝে বসিয়ে দে। ডোরিয়ার অনুসারী আদেশ শুনে সাথে সাথে স্যারের দিকে এগিয়ে এলো। স্যার এখনও মাথা নিচু করে বসে আছে। সে এসে স্যারের কাঁধে হাত রাখতেই তার পুরো শরীরে আগুন ধরে গেল আর চিৎকার করতে করতে এক পর্যায়ে বাতাসে মিশে গেল। এটা দেখে ডোরিয়া বসা থেকে সাথে সাথে উঠে দাঁড়িয়ে গেল। ভয়ার্ত দৃষ্টিতে স্যারের দিকে তাকিয়ে আছে। হয়তো ডোরিয়াও বুঝতে পারছে না এটা কিভাবে হলো। হঠাৎ স্যার ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে মাথায় দুটো থাপ্পড় দিয়ে ডোরিয়ার দিকে তাকালো। স্যারের চোখে তখন কোনো মনই ছিল না, ধবধবে সাদা, আর মনে হচ্ছিল তার চোখ থেকে যেন আলো বের হচ্ছে। ডোরিয়া বুঝতে পারল রিশফা স্যারের শরীর বশ করে নিয়েছে। তাই ডোরিয়া হাসতে হাসতে তার সিংহাসনে বসে বলল, রিশফা, তুই কি ভেবেছিস গালিবের শরীরে প্রবেশ করে আমাকে হারিয়ে দিবি? আমি ডোরিয়া, তোদের মতো হাজারো অশুভ আত্মার মনিব আমি, কিন্তু এই গালিবের জন্য আমি এখনও তোকে সঠিকভাবে বন্দি করতে পারিনি। আজ তোর আর তোর স্যারের শেষ দিন, দেখি কতক্ষণ লড়াই করতে পারিস। গালিব স্যার ঝাঁঝালো কণ্ঠে বলল, তুই ডোরিয়া হলেও তোর স্মৃতিশক্তি খুব দুর্বল। তোকে আমি আগেও বলেছিলাম বিজয়ের উল্লাস খুব তাড়াতাড়ি করতে নেই। এখন দেখ আমি কি করি। এই বলে গালিব স্যার ডোরিয়ার দিকে বাড়তে লাগলো। ডোরিয়ার অনুসারীরা এক এক করে স্যারের সামনে আসতে লাগলো। স্যার যাকে একবার ছুঁয়ে দেয় তার শরীরেই আগুন ধরে যায়। আমি দূরে লুকিয়ে এসব দেখছি আর অপেক্ষা করছি কখন আমাকে ডাক দিবে, কিন্তু এখানে তো রিশফার মৃতদেহ দেখছি না। তাহলে কি ডোরিয়া আমাদের প্ল্যান জেনে গেল? স্যার একটা একটা করে সব শয়তানকে হাওয়ায় মিলিয়ে দিচ্ছিল। হঠাৎ ডোরিয়ার পেছনে বডিগার্ডের মতো দাঁড়িয়ে থাকা চারজন স্যারের দিকে এগিয়ে আসলো। ডোরিয়া এখনও খুব শান্তভাবেই বসে আছে, মনে হচ্ছে যেন তার অন্য কোনো পরিকল্পনা আছে। সে চারজন এসে স্যারের সামনে দাঁড়ালো। স্যার একজনের গায়ে আঘাত করলো, কিন্তু এবার তার শরীরে আগুন জ্বলছে না। এভাবে চারজনের শরীরেই আঘাত করলো পুরো শক্তি দিয়ে, কিন্তু তারা যেন অন্য কিছু, তাদের শরীরে কিছুই হচ্ছে না। তাদের মাঝে একজন স্যারকে উপরে তুলে ফুটবলের মতো দূরে ফেলে দিল, আর একজন গিয়ে আবার তুলে ডোরিয়ার সামনে এনে ফেললো স্যারকে। স্যার আহত অবস্থায় ডোরিয়ার সামনে মুখ থুবড়ে পড়ে রইল। ডোরিয়া বলল, এইটুকুই পারলি মাত্র? আমি তো ভেবেছিলাম আমার মুখোমুখি হবি, এখন তো দেখি আমার অনুসারীদের সাথেই পেরে উঠলি না, আর যাকে লুকিয়ে রেখে এসেছিস তাকেও নিয়ে আসতে গিয়েছে। এই বলে ডোরিয়া অট্টহাসিতে মেতে উঠল। তার হাসিতে যেন আশেপাশে সবকিছু কেঁপে উঠছে। আমি এখন কি করব? স্যারকে বাঁচাতে এগিয়ে যাব নাকি এখানে দাঁড়িয়ে মজা দেখব? না, আমাকে যেতে হবে এখন, এভাবে এখানে দাঁড়িয়ে থাকা যাবে না। হঠাৎ পেছন থেকে কেউ বলল, এখন ওকে দাঁড়িয়ে থাকবি? যা গিয়ে তোর স্যারকে বাঁচা। আমি সাথে সাথে পেছনে তাকিয়ে দেখলাম আবির দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর চোখে। কিছু বুঝে ওঠার আগেই আবির আমার মাথায় কিছু একটা দিয়ে আঘাত করলো। আমার চোখ ঝাপসা হয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। যখন হুঁশ আসলো তখন আমি মাটিতে শুয়ে আছি। আস্তে আস্তে চোখ মেলে তাকিয়ে দেখলাম স্যারকে আগুনের বৃত্তের মাঝে শুয়ে রাখা হয়েছে, রিশফাকে লোহার কাছে বন্দি করে রাখা হয়েছে, আর বৃত্তের সামনেই রিশফার মৃতদেহ রাখা আছে। ডোরিয়া বৃত্তের সামনে বসে মন্ত্র পড়ছে, আর কয়েকজন বৃত্তের চারপাশে গোল হয়ে দাঁড়িয়ে আছে। তাদের মাঝে আবিরও আছে। আমার হুঁশ ফিরেছে এটা কেউ খেয়াল করেনি। আমি চলে গেলাম একটু আগে। স্যার আর আমি যখন এখানে আসছিলাম তখন স্যার বলল, আমাদের পরিকল্পনায় কিছু পরিবর্তন আনতে হবে। রিশফা ডোরিয়ার অনুসারীদের সাথে শক্তিতে পারলেও ডোরিয়ার সাথে পারবে না। আর ডোরিয়া এতটাও বোকা না যে আমাকে আর রিশফাকে বন্দি না করে রিশফার মৃতদেহ এখানে আনবে। আমি আর রিশফা নিজ ইচ্ছাতেই ডোরিয়ার কাছে ধরা দিব, আর তুমি অপেক্ষা করবে রিশফার মৃতদেহ কখন নিয়ে আসে। তোমার কাজ তখনই শুরু হবে। যে কোনোভাবেই হোক চাকুটা রিশফার বুকে বিঁধে দিবে। আমি শুয়ে আছি জ্ঞান হারানোর ভান করে। এই আবিরটা আমাদের পরিকল্পনার অংশ ছিল না, তাই তার জন্য আমার কাজটা কঠিন হয়ে গেল, কিন্তু আমি এটা করবই। হঠাৎ খেয়াল করলাম স্যারের শরীর থেকে ধোঁয়া বের হচ্ছে।
ডোরিয়ার মন্ত্র পড়ার গতিও বেড়ে গেছে, তার মানে স্যারের আত্মা নিয়ে যাবে সে। আর দেরি করা যাবে না, এখনই আমার কাজ করে দিতে হবে। সবাই চোখ বন্ধ করে নিজেদের ধ্যানে মগ্ন। আমি ধীরে ধীরে কোনো শব্দ না করে উঠে দাঁড়িয়ে চাকুটা বের করে হাতে নিলাম। অপেক্ষা না করে দৌড়ে গিয়ে রিশফার মৃতদেহর পাশে বসে এক ঘায়ে চাকুটা রিশফার বুকে গেঁথে দিলাম। ডোরিয়া চোখ মেলে এই দৃশ্য দেখে রাগে অগ্নিশর্মা হয়ে আমাকে হাতের ইশারায় ছুঁড়ে ফেলে দিল। আমি উড়ে গিয়ে গাছের সাথে বাড়ি খেয়ে মুখ থুবড়ে পড়ে রইলাম। ডোরিয়ার আশেপাশের সবাই আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যেতে লাগলো। আবিরও চিৎকার করতে করতে হাওয়ায় মিলিয়ে গেল। বাকি রইল শুধু ডোরিয়া। রাগে ক্ষোভে অপমানে তার সিংহাসনটা উঠিয়ে আমার দিকে ছুঁড়ে মারল। আমি তাড়াতাড়ি করে সরে গেলাম। স্যার এখনো অজ্ঞান অবস্থায় সে বৃত্তে পড়ে আছে। রিশফা লোহার খাঁচা ভেঙে হাসতে হাসতে বের হয়ে এলো। ডোরিয়া আমার দিকে তেড়ে আসতে লাগলো। তখনই রিশফা ডোরিয়ার সামনে এসে দাঁড়িয়ে বলল, তুমি হেরে গেছো ডোরিয়া, এটা মেনে নিয়ে তোমার ওয়াদা মতো এখান থেকে চলে যাও। ডোরিয়া গর্জন করে সবকিছু কাঁপিয়ে দিল। সে কোনোভাবেই মেনে নিতে পারছে না এই হার। রিশফা আবার বলল, তুমিই বলেছিলে জিনরা কখনো ওয়াদা ভঙ্গ করে না, তাহলে মেনে নাও তুমি হেরে গেছো আর ওদেরকে ছেড়ে দাও। আমিও চলে যাচ্ছি আমার ঠিকানায়। আজ থেকে আমি যেমন মুক্ত, ওরাও মুক্ত। ডোরিয়া এবার শান্ত হলো এবং বলল, ঠিক আছে, আমি আমার কথা রাখবো, আমি চলে যাচ্ছি, আর কখনো ওদের বিরক্ত করব না। সবাই জানবে ডোরিয়া তার ওয়াদা ভঙ্গ করে না। এই বলে ডোরিয়া হাওয়ায় মিলিয়ে গেল। আমি দৌড়ে গেলাম স্যারের কাছে। স্যার উঠেন প্লিজ, আমরা আমাদের কাজ সম্পন্ন করেছি, ডোরিয়া চলে গিয়েছে। স্যার উঠেন প্লিজ, স্যার বেঁচে থাকেন আমার জন্য। রিশফা বলল, আপু তুমি স্যারের বুকে চাপ দাও, তার নিঃশ্বাস আটকে আছে। আমি রিশফার কথা মতো স্যারের বুকে কয়েকবার চাপ দিতেই স্যারের হুঁশ আসলো এবং নিঃশ্বাস নিতে লাগলো। আমি খুশি হয়ে রিশফাকে বললাম, স্যারের জ্ঞান ফিরেছে রিশফা। দেখলাম রিশফার মুখটা একটু মলিন। স্যার বলল, বেহুশ অবস্থায় আমাকে কিস টিস করো নাই তো আবার? মুখে কেমন মিষ্টি মিষ্টি লাগছে। রিশফা আর আমি দুজনেই হেসে দিলাম স্যারের কথা শুনে। এবার রিশফার বিদায় নেওয়ার পালা। যাওয়ার সময় রিশফা একটা শুকনো হাসি দিয়ে বলল, আপু আমার স্যারকে তোমার জিম্মায় রেখে গেলাম, দেখে রেখো। আর সত্যি অনেক মানিয়েছে দুজনকে। রিশফার এই শুকনো হাসির মাঝে কিছু একটা না পাওয়ার কষ্ট ভেসে উঠেছে স্পষ্ট। আমি বুঝতে পারলাম রিশফার কষ্টটা আসলে কোথায়, কিন্তু কিছু করার নেই, হয়তো এভাবেই লেখা ছিল আমাদের কপালে। স্যার রিশফাকে বলল, হয়তো আর কখনো দেখা হবে না, যেখানেই যাবে ভালো থেকো। এই স্বার্থের পৃথিবী তোমাকে বিদায় দিয়েছে ঠিকই, কিন্তু আমরা সবসময় তোমাকে মনে রাখবো। বোনটাকে বিদায় দিলাম চোখের পানিতে। যদি সম্ভব হতো রেখে দিতাম, কিন্তু আমরা প্রকৃতির বিরুদ্ধে যেতে পারি না। রিশফাও হাসি মুখে হাত নাড়িয়ে চলে গেল আলোর মতো। আমি বললাম, এবার কি স্যার, কোথায় যাচ্ছি আমরা? কোথায় আর যাব, আমি আমার বাসায় আর তুমি কারো না কারো বাসায়। এটা কেমন কথা স্যার? আমি জানি আপনি আমাকে পছন্দ করেন, আর আপনার মা তো আমাকে বৌমা হিসেবে মেনেই নিয়েছে, তাহলে এখন আমাকে হাঁটু গেড়ে বসে প্রপোজ করেন? পাগলা গারদের সিট বুকিং করবো নাকি তোমার জন্য? পাগল হয়ে গেছো তুমি? আমি তোমাকে প্রপোজ করবো কোন কষ্টে? আর তুমি যে আমাকে পছন্দ করো এটা আমি জানি না মনে করেছো? তাই তুমি হাঁটু গেড়ে বসে আমাকে প্রপোজ করবে। আমি মুখ বাঁকিয়ে চলে আসলাম। ইস, আমার ঠেকা পড়েছে আপনাকে প্রপোজ করতে। এই বলে একটু অভিমান দেখিয়ে হাঁটা দিলাম সামনে। পেছন থেকে স্যার ডাক দিল, রিশফা। আমি তাকিয়ে দেখলাম স্যার একটা সুন্দর আংটি হাতে হাঁটু গেড়ে বসে আছে। আমি মুখে হাত দিয়ে প্রায় কেঁদে দিলাম। স্যার বলল, রিশফা তুমি কি আমার সাথে একই বিছানায় বুড়ো হবে? আমি দৌড়ে স্যারের কাছে গেলাম, হাত বাড়িয়ে দিয়ে বললাম, হ্যাঁ আমি হব। স্যার আমার হাতে আংটিটা পরিয়ে দিয়ে বলল, এটা তোমার মা তোমার জন্য রেখে গিয়েছিল। রিশফা আমার হাতে দিয়ে বলেছিল সঠিক সময়ে এই আংটিটা তোমার হাতে পরিয়ে দিতে, আর এখনই সেই সঠিক সময়। আমি স্যারকে জড়িয়ে ধরে বললাম, আপনি আমার জীবনের সেরা উপহার।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো এখানেই শেষ হলো রিশফার জীবনের গল্প। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে পুরো গল্পটা। উৎসাহ পেলে এমন সুন্দর সুন্দর আরও গল্প নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমার কিচ্ছু চাই না, শুধু আপনাদের একটু সাপোর্ট লাগবে। কি আপনারা করবেন তো আমাকে সাপোর্ট? ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতেই হবে, সাবস্ক্রাইব না করলে হবেই না। এবং একটা লাইক করে কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। এবং আপনি চাইলে কমেন্টে মতামত জানাতে পারেন পরবর্তী গল্প কী ধরনের বা কী রকম চান। এবং আপনি চাইলে কিন্তু আমাকে জানাতে পারেন আমি আমার ভিডিওগুলো আরও ইমপ্রুভ কীভাবে করতে পারি। তো আমার ভালোবাসার মানুষেরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন থেকে তোমার এই ভাইয়ের ভালোবাসা নিবে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস।